Business mirror অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি ইসমাত জেরিন খান। দর্শক, আজ আমরা আলোচনার বিষয় রেখেছি পুঁজিবাজারে ডিসক্রিশনারি প্রোডাক্টের প্রয়োজনীয়তা। আর এ বিষয়ে আমরা পুঁজিবাজার সংশ্লিষ্ট বিশেষ দুজন অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি। শুরুতেই পরিচয় করে দিচ্ছি অধ্যাপক ডক্টর মোহাম্মদ আইনুল ইসলাম, অর্থনীতি বিভাগ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তিনি অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করছেন। সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন বাংলাদেশ অর্থনীতি সমিতি এবং তিনি পরিচালক হিসেবে আছেন আইসিবি সিকিউরিটিজ ট্রেডিং লিমিটেড। আমরা আমাদের মাঝে পেয়েছি মাজেদা খাতুন, সভাপতি, বাংলাদেশ মার্চেন্ট ব্যাংকার্স অ্যাসোসিয়েশন। আমরা চলে যাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। আপনাদের দুজনকে স্বাগত আমাদের অনুষ্ঠানে আসার জন্য। শুরুতেই আমি মাজেদা খাতুন, আপনি যেহেতু পুঁজিবাজারে সরাসরি কাজ করছেন, আপনার কাছ থেকে জানতে চাই যে আসলে পুঁজিবাজারে তো আসলে অনেক ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করা হচ্ছে, তবে আমরা দেখি যে শেয়ার কেনা বেচাই আসলে পুঁজিবাজারে বিনিয়োগকারীরা বেশি আগ্রহ পাচ্ছে। তো পুঁজিবাজারে যদি একটু বৈচিত্র্য আমরা ফেরাতে চাই এবং বাজার পরিস্থিতিতে পরিবর্তন করতে চাই, তাহলে আসলে কি ধরনের ডাইভার্সিফাইড পণ্য নিয়ে আসার চিন্তা ভাবনা আপনারা মার্চেন্ট ব্যাংক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে করছেন?
ধন্যবাদ আপনাকে। আমি এই প্রোডাক্টগুলোর বিষয়ে বলার আগে আমি যে কথাটা একটু পুঁজিবাজারে যে বিষয়টা, মেইন যে বিষয়টা আমি একটু বলতে চাই সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি আমাদের পুঁজিবাজারের ডেপথ এবং আমাদের ইনভেস্টরের আওতাটা, ব্যাপ্তিটা অনেক কম, ইনভেস্টর বেসটা গড়ে ওঠে নাই, বিভিন্ন কারণ আছে সেটা। তো এই ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে আমাদের পুঁজিবাজার আপনি যদি দেখেন আমাদের মার্কেট ক্যাপ সেটা জিডিপির 10%-এর নিচে, প্লাস আমাদের যদি বিও অ্যাকাউন্ট হিসাবে দেখেন সেখানে দেখবেন যে আমাদের টোটাল পপুলেশনের 1%-এর নিচে আসলে বিও অ্যাকাউন্ট, মানে তার মানে আমরা ইনভেস্টর গড়ে তুলতে পারি নাই। আর এদিকে ফিনান্সিয়াল যে সিকিউরিটিসগুলো আছে তার মধ্যে ধরেন আমাদের যেটা সঞ্চয়পত্র আছে, মিউচুয়াল ফান্ড আছে। তো যেটা আসলে আমাদের মার্চেন্ট ব্যাংকগুলোর যে বিষয়টা ছিল যে অ্যাকচুয়ালি আমাদের নিবন্ধনটা ছিল এই হিসাবে যে আমরা একদিকে যেমন সিকিউরিটিস আমাদের সাপ্লাই সাইডের কাজ করে থাকি সিকিউরিটিসগুলোকে লিস্টেড করার ক্ষেত্রে, অন্যদিকে আমরা যেহেতু পোর্টফোলিও ম্যানেজার হিসেবে কাজ করি এখানে কিছু আমাদের প্রোডাক্ট বিষয় আছে, আনার বিষয় আছে এবং সেগুলো নিয়ে আমরা অলরেডি মার্চেন্ট ব্যাংকগুলো বিভিন্ন ডিসক্রিশনারি প্রোডাক্টগুলো নিয়ে আসছে। ডিসক্রিশনারি প্রোডাক্টটা বলতে সেই প্রোডাক্টগুলোকে বোঝাচ্ছি যেটা ইনভেস্টরের পক্ষ হয়ে মার্চেন্ট ব্যাংকগুলো বা পোর্টফোলিও ম্যানেজাররা যেটা ম্যানেজ করে দেয় আর কি। তো সেই প্রোডাক্টটা আসলে আমাদের এখানে ল্যাক মানে অভাব রয়ে গেছে।
সেটা কেমন, যেমন আপনি যদি দেখেন যে মার্কেটের যে বিভিন্ন ক্ষুদ্র বিনিয়োগকারী বলেন এবং মার্কেটের যে টোটাল যে নেগেটিভিটি বিষয়ে যে কথাগুলো আপনারা শুনে থাকেন, সেটা কিন্তু মেইনলি আসলে যেটা হয়েছে যে আমরা নন ডিসক্রিশনারি পোর্টফোলিও ম্যানেজমেন্ট করেছি, সেটা ব্রোকারেজ হাউস এন্ডে এবং মার্চেন্ট ব্যাংক এন্ডেও হয়েছে বেশি। ফলশ্রুতিতে হয়েছে কি এখানে রিসার্চের কাজটা টোটালি আসলে ওইভাবে ফোকাস ছিল না। তো সেই প্রেক্ষিতেই বিভিন্ন মার্চেন্ট ব্যাংক, যেমন আমাদের আইসিবি ক্যাপিটাল ম্যানেজমেন্ট লিমিটেড, গত বছর আমরা ডিসক্রিশনারি ম্যানেজমেন্টের আওতায় আমরা কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা বিভিন্ন ক্যাটাগরি বেসিসেও নিয়ে আসছি, সেগুলো বিভিন্ন ফিচার আছে। সেটা একটাই কারণ যে এই প্রোডাক্টগুলোর মাধ্যমে যদি ইনভেস্টররা আসে, তারা যদি, যেহেতু এটা লং টার্ম, এখানে একটা রিস্কের বিষয় আছে, মানে যে কোনো বিনিয়োগ আসলে রিস্ক ইনভলভ, সো রিস্কের যদি আমরা ম্যানেজ করে তাদেরটা লং টার্ম বেসিসে বা বিভিন্ন নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আমরা এটা ম্যানেজ করে দিতে পারি, তারা একটা ভালো রিটার্ন পাবে। এবং পাশাপাশি এটাতে হবে কি যে একটা মার্কেটে সবসময় একটা লিকুইডিটি ফ্লো থাকবে মার্কেটে, এবং জনগণ আমাদের যে আসলে ইনকাম ক্লাস বা আমাদের যে জনগণের যে ইনকাম প্যাটার্ন, সেটা এটার সাথে যাবে, কারণ এখানে ছোট ছোট বিনিয়োগগুলো হবে এবং তারা সঞ্চয়ী হয়ে উঠবে, এবং সেটা সরাসরি আমাদের ইন্ডাস্ট্রিয়ালাইজেশনে বলেন বা আমাদের এইসব জায়গায় ফান্ড ফ্লোটা থাকবে। এখন এইগুলোকে জনপ্রিয় করার জন্য যে একটা বিষয় আমরা বলবো আর কি আপনার এই অনুষ্ঠানের
আমরা জনপ্রিয় করার বিষয়টা যাওয়ার আগে আসলে আইনুল সাহেব একটু আপনার কাছে জানতে চাই, যেহেতু আপনি অনেকদিন ধরেই গবেষণা এবং রিসার্চের সাথে কাজ করছেন, আপনি তো পুঁজিবাজারের আসলে উত্থান পতন এবং ইতিহাস দেখে এসছেন, তো এখানে নতুন সরকার এসে আসলে বাজারটাকে আরো কিভাবে স্ট্রেংথেন এবং স্টেবিলিটি বাড়ানো যায় সেটি নিয়ে আসলে কাজ করছে। এমন একটা সময় আপনার কাছে কি মনে হয় যে মার্চেন্ট ব্যাংকরা যেভাবে কাজ করছে এর বাইরে আসলে বৈচিত্র্যকরণে কোন কোন জায়গায় তারা ভূমিকা রাখতে পারে?
অনেক ধন্যবাদ এবং আমার সঙ্গে সহ আলোচক মাজেদা আপাকেও ধন্যবাদ। আসলে একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আজকে আলোচনাটা নিয়ে এসেছেন, কারণ বাংলাদেশ 53 বছরে কিন্তু এই পুঁজিবাজার, পুঁজি মানে বিশেষ করে পুঁজিবাজারটা খুব একটা মানে ডেভেলপ করেনি আমি মনে করি এখন পর্যন্ত। এবং এখন যে ক্ষতগুলো এখানে অলরেডি আইডেন্টিফাইড হয়েছে সেই ক্ষতগুলোতে বেস করে যদি সংস্কার করা হয় তাহলে, কারণ যে কথাটা আপা বললেন যে 10%টা, এটা কিন্তু আরও কম, হ্যাঁ মানে 10% 8%-এর কাছাকাছি কিন্তু এখন এই জিডিপির সঙ্গে এই বাজারের রেশিওটা।
10% নিচে।
সেখানে ভিয়েতনাম বলি ওরা 40%, 41%, ইন্দোনেশিয়া, ইভেন ইন্ডিয়াতে কিন্তু 120% এই পুঁজিবাজারে তাদের কন্ট্রিবিউশন। তাহলে একটা ইকোনমির মধ্যে পুঁজিবাজারের গুরুত্বটাকে আসলে নতুন করে বলার কিছু নেই। সেখানে এতদিন থেকে একটা স্থবির অবস্থা এবং ছোট ছোট বিনিয়োগকারীরা কিন্তু এখন এই পুঁজিবাজারে আসতে ভয় পায়।
যেটা আপা যে মানে ইয়েটার কথা বললেন, যে প্যাকেজগুলোর কথা বললেন, দেখেন মার্কেট ইকোনমিতে আগের যে কনসেপ্টটা ছিল, আগে কিন্তু মানে এই সেলাররা সেলারদের কাছে আসতো, এখন কিন্তু উল্টাটা হয়ে গেছে। আপনাকে বিশেষ করে কনজিউমারের কাছে যেতে হবে, ক্লায়েন্টের কাছে যেতে হবে, ক্লায়েন্টের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, ক্লায়েন্টকে আপনি নিয়ে আসতে হবে।
ইনভেস্টরদের
ছোট ছোট যদি ইনভেস্টরকে আনতে পারে তাহলে কিন্তু আপনার এই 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 মার্কেটটা মানে ভাইব্রেন্ট হবে। এটা একটা ভালো উদ্যোগ নিয়েছে, বেশি দিন হয়নি এটি, এই উদ্যোগটাকে আমি স্বাগত জানাই। পাশাপাশি যে কেন আমাদের পুঁজিবাজারটার এই অবস্থা, দুরবস্থাটা, এটা কিন্তু বিশেষ করে কারসাজি, দুর্নীতি, অব্যবস্থা এবং দক্ষতার বিষয়টা, এই সবগুলো বিষয় মিলে এখানে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। সেখানে এই মুহূর্তে কিন্তু পুঁজিবাজার একেবারে স্থবির অবস্থার মতন অবস্থা। আপনি যদি স্বীকার করেন বা না করেন, আমরা যারা আসলে অল্প কিছু শেয়ার যারা আমাদের আছে তারা কিন্তু খুব একটা হতাশার মধ্যে আমরা আছি। সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হলে আমার মনে হয় খুব তিনটা মেয়াদি পরিকল্পনা করা উচিত। এটা হলো স্বল্প মেয়াদি, মধ্যম মেয়াদি এবং দীর্ঘমেয়াদী। স্বল্প মেয়াদির মধ্যে গভর্নমেন্টের কিছু ইনস্ট্রুমেন্ট আছে, বিশেষ করে যেমন ওই পদ্মা পেট্রো বাংলা, হ্যাঁ হ্যাঁ, গভর্নমেন্ট সিকিউরিটিসগুলো, তারপরে এই মাল্টি ন্যাশনাল ইউনিলিভার, এগুলো যদি আপনার এই মার্কেটে আসে,
গভর্নমেন্ট সিকিউরিটিজ
আপনি কি মনে করেন যে এইগুলো আনার জন্য আসলে গভর্নমেন্টের এই মুহূর্তে কোনো আসলে তাদের নির্দেশনা থাকা প্রয়োজন বা তাদের আসলে
না নির্দেশনা কি তারা কাজ করছে, কিন্তু দ্রুত তাদেরকে তাদের সঙ্গে বসে তারা যেন তাদের
আচ্ছা, কাজ করছে।
আলোচনা?
ক্যাপিটালটা আলোচনা করে যত মানে এনবিআরকে এখানে লাগবে, অর্থ মন্ত্রণালয়কে লাগবে, তারপরে যে বিসিসিকে লাগবে, সবাই মিলে যদি তাদেরকে মার্জিন দিয়ে তাদেরকে যত রকম ইনসেন্টিভ আছে, ট্যাক্সের বিষয়টাকে একটা কম্প্রোমাইজ করে তাদের যদি নিয়ে আসে, তাহলে সাধারণ ইনভেস্টর কিন্তু আগ্রহটা, আস্থাটা ফিরে আসবে যে government is doing something for the investors.
আইসিবি।
তো এই জায়গাগুলোতে এখন কিন্তু চিন্তা করার বিষয় চলে আসছে। দীর্ঘদিনের যে মেন্টালিটিটা, ওখান থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে এবং দ্রুতই এই মার্কেটটাকে ভাইব্রেন্ট করতে হবে।
সেক্ষেত্রে আমরা বারবারই শুনি যে যারা মার্কেটের সাথে সংযুক্ত তাদের একটি বিষয় বারবার চলে আসে যে মার্চেন্ট ব্যাংকার্স যারা আছে তারা নতুন ইস্যুগুলো নিয়ে আসতে পারছে না। আবার এদিক থেকে যারা বাজারে তাদের কোম্পানিটা নিয়ে আসতে চায় তারা আসলে সবকিছু কমপ্লাই করে আসতে পারছে না। তো এটি কি আসলে আপনার কাছে মনে হয় যে একটা গ্যাপ তৈরি হয়েছে এবং এই ইনভেস্টরদেরকে আরো বেশি সহজীকরণ করে দেওয়ার জন্য যারা উদ্যোক্তা তাদেরকে যাতে এই পলিসিটা আরো সহজীকরণ করা যায়, এটার জন্য কি আপনারা কোনো আলোচনা করেছেন?
জি, ধন্যবাদ। আমি স্যার যে জিনিসটা মানে ইস্যুটা রেজ করলো, অ্যাকচুয়ালি আমি প্রথমে বলেছি যে আসলে মার্কেটের ডেপথ নেই, সেই জন্য এখানে ভালো সিকিউরিটিসের আসলে বিকল্প নেই। তো সেক্ষেত্রে গভর্নমেন্ট যেগুলো ভালো কোম্পানিগুলো রয়েছে এবং মাল্টি ন্যাশনাল, স্যার এই কথাটা বলেছেন, এটা আমি আজকে সকালেও এফআইডিতে গিয়েছিলাম, মানে আমরা এই বিষয়ে আসলে কাজ করছি। এখানে আসলে গভর্নমেন্ট গভর্নমেন্টের যে আসলে ফিনান্সিয়াল পলিসি ছিল, যেটা আসলে আমার ডলার ফ্লাকচুয়েশনের জন্য আসলে যে ফরেন লোনগুলো ছিল, সেজন্য সেই ক্ষেত্রে কোম্পানিগুলোর আসলে ফিনান্সিয়াল যে স্ট্রাকচারটা দাঁড়িয়েছে, এগুলো নিয়ে আসলে আমরা কাজ করছি। এবং এটা বর্তমান আমাদের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এবং অর্থ মন্ত্রণালয় এবং উপদেষ্টা মহোদয় তারা এটা খুবই সজাগ আছেন। এবং আমি আইসিবির পক্ষ থেকে, আইসিবি ক্যাপিটাল ম্যানেজমেন্ট লিমিটেড থেকে আমরা এটা আসলে আইসিবি কন্টিনিউয়াসলি কাজগুলো করছে। আসলে এটা যেহেতু সরকারের পলিসি বিষয় ছিল, কমিটমেন্টের বিষয় ছিল, এগুলো এতদিন হয় নাই। তো আশা করছি এটা অচিরে ভালো কোম্পানিগুলো বা অন্তত ডিরেক্ট লিস্টিংয়ের মাধ্যমে কিছু কোম্পানি আমরা আনতে পারবো। এই যে আমরা যে প্রোডাক্টগুলো এনেছি, এটাকে আসলে যদি আমরা এখানে কিছু ইনসেন্টিভ পাই, যেমন ভালো সিকিউরিটি আসা, এখানে যদি ট্যাক্স ফ্যাসিলিটি কিছু পাওয়া যায়, তাহলে এই প্রোডাক্টগুলোতে মানুষ যত আসবে, ফিনান্সিয়াল ইনক্লুশন আপনার যত বাড়বে, ততই কিন্তু আসলে আলটিমেটলি এই এফেক্টগুলোই আমার মূল ইকোনমিতে যায় পড়বে। এই জিনিসটা যদি আমাদের এনবিআর এবং সংশ্লিষ্ট সবার পক্ষে সমন্বিতভাবে এই জিনিসটা রিয়ালাইজ, অলরেডি তারা আসলে এগুলো আইডেন্টিফাইড প্রবলেমগুলো, এখন এগুলো নিয়ে হয়তো কাজ হচ্ছে। আপনি জেনে থাকবেন যে আমরা রিসেন্টলি একটা মার্চেন্ট ব্যাংক অ্যাসোসিয়েশন থেকে একটা বড় এই ধরনের একটা ওয়ার্কশপ করেছিলাম এই গত 25শে নভেম্বর, এবং এখানে সব পক্ষরাই এসেছিলেন এবং সবাই আসলে এখানে একমত এবং এই কাজগুলো তারা করছেন। আমরা ডিসক্রিশনারি প্রোডাক্টের মাধ্যমে জনগণকে আনতে পারি, যদি তারা সরাসরি এখানে মানে যাদের আসলে পুঁজি কম বা তাদের এই দিকে সময়টা কম দিতে পারেন, বা হয়তো এইদিকে হয়তো তারা অন্য জবে আছেন, তারাই তো ইনভেস্টমেন্ট করবেন, সেক্ষেত্রে আমরা মার্চেন্ট ব্যাংকরা তাদের হেল্প করবো এইসব প্রোডাক্টের মাধ্যমে। তো এইটা যদি হয়, একদিকে আমার ফান্ড ফ্লোটা থাকবে এবং যদি সিকিউরিটিজ হয় বা আমার ডেপটা যদি বৃদ্ধি পায়, আশা করা যায় এটা ইকোনমিতে বড় ইয়ে রাখবে।
কিন্তু এটা জনগণের কাছাকাছি নিয়ে যাওয়ার আপনাদের স্ট্র্যাটেজিটা কি?
হ্যাঁ,
আপনি তো বলছেন এটা, কিন্তু জনগণ একটা প্রোডাক্ট যেমন টিভিতে এটার অ্যাডভার্টাইজ দেওয়া হয়, আপনি ছোট ছোট যারা ইনভেস্টর তারা যে আপনাদের কাছে যাবে সেটার ব্যাপারে এই গ্যাপটার আপনি কিভাবে কাজ করছেন?
আমাদের যে অনলাইনে বা আমাদের ফেসবুক বুস্টিং, যেটা ডিজিটাল মার্কেটিংয়ের বিষয়ে আমরা জোর দিয়েছি এবং এগুলো আমরা আনছি, এবং বিভিন্ন প্রতিষ্ঠানে, যেমন আমরা স্টুডেন্টদের জন্য বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে যাচ্ছি, তারপরে আমরা চিন্তা করছি এয়ারপোর্টে যে আমরা এটার একটা ইয়ে করব, ওই আমরা যেটা আমাদের প্রবাসীদের জন্য যে প্রোডাক্টটা রয়েছে, এবং অলরেডি বিএমইটির সাথে আমরা এটা নিয়ে কাজ করছি এবং তাদের সাথে আমরা হ্যাঁ কাজ করছি।
আপনাদের তো ফাইন্যান্সিয়াল লিটারেসির উপরেও কাজ হচ্ছে, বিসেকের সাথে আপনাদের ইয়ে আছে, ট্রেনিং ইনস্টিটিউট আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা মানে প্রতিষ্ঠান হিসেবেও কাজ করছি, মানে অ্যাজ এ প্রতিষ্ঠানও আমরা বিভিন্নভাবে স্টেক হোল্ডারদের সাথে মিট করে কাজ করছি।
আমরা আরো শুনবো, অনেক কথাই বাকি, আমরা একটু বিরতিতে যাই, বিরতির পর আপনার কাছে ফিরছি।
জি।
দর্শক, আমরা বিরতিতে যাচ্ছি, বিরতির পর আবারও ফিরছি business mirror অনুষ্ঠানে।
Business mirror অনুষ্ঠানে আবারও আমন্ত্রণ সবাইকে। আমরা আসলে কথা বলছিলাম, সেক্ষেত্রে একটু আপনার কাছে জানতে চাই যে ফাইন্যান্সিয়াল ইনক্লুশন যদি আমরা বাড়াতে চাই, আমাদের তো লিকুইডিটি ক্রাইসিস অনেক বেশি, তো কিভাবে আমরা আসলে এই লিকুইডিটি ক্রাইসিস কাভার করতে পারবো? যেহেতু আমাদের অর্থের এখন সংকট আছে, ব্যাংকগুলোর অবস্থাও ভালো না, আবার মার্চেন্ট ব্যাংকগুলো যেহেতু এবছর নানান সমস্যার কারণে তারা নতুন কোনো ইস্যু নিয়ে আসতে পারছে না, সবকিছু মিলিয়ে আসলে আমরা যে অবস্থায় আছি সেখানে লিকুইডিটি ক্রাইসিস কি ওভারকাম করার কোনো পসিবিলিটি আছে?
না, লিকুইডিটি ক্রাইসিসটা তো আমরা এখন একের সবার কাছে স্পষ্ট যে লিকুইডিটি, বিশেষ করে কিছু ব্যাংক আছে এবং ওনাদেরও কিছুটা বরোয়িং আছে আর কি, সব কিছু মিলে এই লিকুইডিটি ক্রাইসিসটা দেখুন, এটা এই যে ব্যাংকগুলো কাজ কি, ছোট ছোট ইনভেস্টররা মানে যারা সঞ্চয় করে তারা ব্যাংকে রাখবে, ব্যাংক ওইটাকে আর পরবর্তীতে ওইটাকে লোন দেবে, এই হলো ব্যাংকের অ্যাক্টিভিটিস আর কি। সেখানে যদি আপনি টাকা না রাখেন ব্যাংকে, আপনাকে যদি আমি ব্যাংকে না আনতে পারি, তাহলে তো আসলে এই আপনার ইয়েটা বাড়বে না, মানে ফান্ডটা লিকুইডিটিটা বাড়বে না। সেই জায়গায় একটা সমস্যা রয়ে গেছে, আস্থাহীনতা,
তো মার্কেটেও তো ফান্ড নিয়ে আসছে না, এবং মার্কেটের ক্ষেত্রেও তো মানুষের বিশ্বাসের বা আস্থার
বিশ্বাস, এই যে
আস্থা সংকট।
জায়গাটা নেই।
আস্থার যেটা কথা, মূল কথা হচ্ছে আস্থা।
ফরেন ইনভেস্টররাও ওয়েট করছে যে আসলে বাজার পরিস্থিতি কি হয়।
হ্যাঁ, তাহলে এগুলোকে আমাদের ছোট ছোট ইনভেস্টরকে কিভাবে বাজারমুখী করা যায় সেটা একটা স্ট্র্যাটেজি নিতে হবে। বিদেশি যে কথাটা বললেন, বিদেশিরা কিন্তু আমাদের একসময় কিন্তু করতো, তারা এখন কেন ফিরে যাচ্ছে বা আসছে না? সব ক্ষেত্রেই রিসার্চের দরকার। আপনি আর্থিক যে খাতটা, এই আর্থিক খাতের প্রত্যেকটা কম্পোনেন্টের মধ্যে কিন্তু সমস্যা
কিন্তু যেটি আপা বলছেন যে আসলে গবেষণার সমস্যা বা নতুন প্রোডাক্ট নিয়ে আসা বা প্রোডাক্টের বৈচিত্র্যকরণ, এই সব জায়গায় তো আসলে আমাদের এনাফ স্কিল লোকের দরকার।
হুম
তা
দরকার।
হুম
আপনি ইউনিভার্সিটিতে আছেন, অনেক ছেলে মেয়ে জব পাচ্ছে না, তো এই বিশাল জনগোষ্ঠীকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি?
এই যে আমাদের একটা মিসম্যাচ কিন্তু আছে, মিসম্যাচ আছে, যেসব দক্ষ দরকার সেটা আমরা কতটুকু তাদেরকে শিক্ষা দিতে পারছি আমাদের সিলেবাসে।
হুম
ওনারা তো আমাদের কাছে এসে বলে না যে এই জিনিসগুলো আপনাদের ইনকর্পোরেট করা উচিত, ছাত্রদেরকে এটা শেখানো উচিত, ঠিক আছে।
হুম
আমরা কিন্তু ওই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সিলেবাস দেখে দেখে আমরা সিলেবাস করি, কিন্তু ইন প্র্যাকটিক্যাল এই যে আমাদের একটা সমন্বয়হীনতার কথা বলবো আমরা, যে সমন্বয়হীনতা কিন্তু দীর্ঘদিন থেকে কাজ করছে। প্রত্যেকটার কিন্তু প্রাইভেট সেক্টর হলো যদি রিসার্চ সেল থাকতো তাহলে কিন্তু সেখানেও তারা যে কোথায় কোথায় আমাদের ত্রুটিগুলো আছে এটা বের করে ওটা রেমিডিয়াল মেজারটা নেওয়া যেত আর কি।
সেক্টরে।
সেটা একটা গ্যাপ আছে। ওনার কথায় আমি একটু আশ্বস্ত হলাম যে এই স্যারটা অন্ততপক্ষে তারা এটা ফোকাস করছে, মেসেজটা দিচ্ছে, অ্যাড্রেস করছে তারা। এটা আস্তে আস্তে হবে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু অলরেডি ডিপার্টমেন্ট খুলেছে, তারা কাজ করছে, বের করছে তারা প্রোডাক্ট, কিন্তু সে অনুযায়ী ডিমান্ড সাপ্লাইয়ের মধ্যে একটা মিসম্যাচ আছে আমাদের এখানে।
একটা বড় গ্যাপ আছে। আপনি একটু জানতে চাই যে এই প্রোডাক্টগুলো কি কি এবং নতুন প্রোডাক্টগুলো যদি আপনি একটু ধরে ধরে বলতেন যে এজ লেভেল কত বা কাদের জন্য কি প্রোডাক্ট নিয়ে আসে, তাহলে টেলিভিশন সেটের সামনে যারা আছে তারা হয়তো উপকৃত হতো।
তারা বুঝতে পারবে।
আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি, যেটা আমাদের আইসিবি ক্যাপিটাল ম্যানেজমেন্ট লিমিটেডের, সেটা হচ্ছে আমরা নারীদের জন্য সঞ্চিতা, আর প্রবাসীদের জন্য নিয়ে আসছি স্বদেশ, এবং স্টুডেন্টদের জন্য সংকল্প, এবং যে কোনো সাধারণ যারা ইনভেস্টর তাদের যে কোনো সাধারণ ক্যাটাগরিতে আসতে হবে। এটা আপনি প্রতি মাসে 1000 টাকা থেকে বিনিয়োগ দিয়ে শুরু করতে পারবেন এবং পুরাই ডিজিটাল সিস্টেম, আপনার কোনো কিছুই করতে হবে না। আপনি অনলাইনে অ্যাকাউন্ট খুলবেন, আর এর পরবর্তীতে শুধু আপনার অ্যাকাউন্ট থেকে সেটা পুল হয়ে আসবে এবং ইচ্ছা করলে আপনি যে কোনো মোবাইল সার্ভিসের জন্য বিকাশ, নগদ বা যে কোনো মাধ্যমে টাকা দিতে পারবেন।
সে যে 1000 টাকা লাগবে, প্রফিটটা এনশিওর করবে কিভাবে?
তো এটা হচ্ছে একটা বছর মেয়াদি থাকবে, 3 বছর, 5 বছর, 7 বছর এই ধরনের মেয়াদ থাকবে। এটা হচ্ছে যে প্রফিট, এটা যে কোনো ইনভেস্টমেন্টে তো আসলে রিস্ক আছে। যারা এই capital market এ আসতে চান তারা এই রিস্কটা নিয়ে আসবেন, কিন্তু এখানে বিষয়টা যে হচ্ছে যে যেহেতু আমি এটা প্রতি স্টেপ বাই স্টেপ বিনিয়োগে যাচ্ছি, যেমন ধরেন আমি প্রতি মাসে বিনিয়োগে যাচ্ছি, আমার একটা আলাদা রিসার্চ টিম থাকবে বা পোর্টফোলিও ম্যানেজমেন্ট কমিটি থাকবে, তারা এটা বিনিয়োগ করবে এবং সেক্ষেত্রে হবে কি সে একবারই মানে একটা বিনিয়োগ হয়ে যায়, যেমন নীতিমালা আছে যে এটা এইভাবে আপনার বিনিয়োগগুলো করতে হবে। তো যেহেতু এটা লং টার্ম, কমপক্ষে 3 বছর, 5 বছর, 7 বছর, একটা হচ্ছে যে সে তো 1000 টাকা করে আসলে বাড়িতে জমাতো না, এটা একটা বিষয়, তার একটা ওই ক্যাপিটালটা তার সেভিংস হয়ে গেল। আরেকটা হচ্ছে যে investment return, capital market investment return কিন্তু যে কোনো রিটার্নের চেয়েও বেশি। এটা যদিও আপনি নেগেটিভ কথাগুলো শুনবেন, কিন্তু অনেক পজিটিভ হিস্ট্রিও কিন্তু আছে যারা প্রপারলি ইউজ করেছেন, প্রপারলি মার্জিন ঋণ নিয়েছেন। আর এখানে যেহেতু মার্জিন ঋণের বিষয়টা নাই, সরাসরি নাই, তো এটা আশা করা যায় আসলে অন্য যে কোনো
এই যে সঞ্চিতার কথা বললেন, এখানে যে ইনভেস্টমেন্ট করবে প্রতি মাসে 1000 টাকা দিবে, সে কি দিন শেষে শুধু প্রফিটটাই পাবে, নাকি শেয়ার মার্কেটে আমরা যে লসের বিষয়টা দেখি লসটাও তাকে কাভার করতে হবে?
হ্যাঁ,
না, এটা হচ্ছে 3 বছর পরে তার তো একটা অ্যাসেট দাঁড়াবে একটা।
হুম
আমরা যে এই তিন ধারাবাহিকভাবে
মানে ফোর্স সেভিংসটা হবে, ফোর্স সেভিংস।
যে ইনভেস্টমেন্ট করলাম, সে যদি 3 বছর পরে দেখে যে তার ওখানে লস ইনকার করছে, যে কোনো কারণেই হচ্ছে, তার তো পুরো রাইট আছে, সে হয়তো লসটা তখন নিবে না, ওটা তো আনরিয়ালাইজ থাকবে।
হুম।
সে যদি এটা কন্টিনিউ করতে পারে। আর এটা তো 3 বছর, 5 বছর, 7 বছর পরে যখন আমি প্রতি মাসে স্টেপ বাই স্টেপ বিনিয়োগে যাব, আর এখানে যেহেতু একটা ওইভাবে রিস্ক ম্যানেজ করে বিনিয়োগ করা হবে, ওই ধরনের সিকিউরিটিজেই বিনিয়োগ করা হবে, সেক্ষেত্রে তো আসলে তার লস হওয়ার কোনো বিষয় নাই। মানে আর কিন্তু এটা আমরা ফিক্সড ইনকাম সিকিউরিটিজের মতো বলতে পারছি না, কারণ এটা আসলে পুরো capital market ইনভেস্টমেন্ট। আপনার এটা রিটার্ন অনেক 100% হতে পারে, আবার 20%ও হতে পারে। কিন্তু আমরা যেভাবে ম্যানেজ করবো, যেটা আসলে আমার মার্কেটের যে রেট থাকবে তার চেয়ে অবশ্যই বেশি হবে, কারণ লং টার্মে
না, আমি
স্যার, আমি একটু আপনার কাছে জানতে চাই
বেশি হবে।
এখানে কিছুটা ইয়ে করি, সহজ করা দরকার এগুলো বিষয়গুলো, জটিল না করে।
যে
যেমন বিকাশ, হ্যাঁ, বিকাশে যদি আপনার 50 টাকাও থাকে, তা ওই 50 টাকার উপরে কিন্তু 2 টাকা 1 টাকা কিন্তু আপনার ইন্টারেস্ট এসে যোগ হচ্ছে। আমি কিন্তু দিন শেষে দেখছি, আমাকে ভালো লাগে যে আজকে আমি কবে টাকা রাখছি নিজেও জানি না, কিন্তু সেখানে দেখতেছি আমার 50 টাকা আমার ইন্টারেস্ট চলে আসছে বা প্রফিট চলে আসছে। তো এরকম যদি করা যায় যে তাদের যেটা সিস্টেমটা ভালো, যে রাখছে 1000 টাকা করে, দেখা গেল যে বছর শেষে ওইটা 12,000 টাকা হয়, সেখানে 15,000 টাকা পেলো, তখন তার তো আগ্রহটা আরও বাড়বে।
হুম হুম হুম
সে তখন আরেকজনকে বলবে যে এটা এইভাবে রাখলে কিন্তু এটা হচ্ছে।
স্যার, এইটাই আমি জানতে চাচ্ছিলাম যে যেহেতু মার্চেন্ট ব্যাংকগুলো ডাইভার্সিফিকেশন বা বৈচিত্র্যকরণের ক্ষেত্রে কেবল নতুন এবং তারা বেসিক্যালি ইস্যু এনেই কাজ করতো, তাদের মেইন কাজ ছিল ইস্যু আনা।
হুম হুম
তো এখন যদি তারা বৈচিত্র্যকরণে আরো রিসার্চ বেস কাজ করতে চায় এবং যারা নতুন প্রজন্ম, যারা মাত্রই পাশ করে বের হয়েছে বা ইউনিভার্সিটি লাইফেই তারা হচ্ছে গিয়ে কোনো ইনভলভমেন্টের সাথে থাকতে চায়, তাদের জন্য কি স্যার আপনার মনে হয় না যে আরো রিসার্চ বেস আসলে নতুন প্রোডাক্ট আসা দরকার?
এই কাজটা করতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর রিসার্চ বেস এবং তারা ওইটাকে আরও নেটওয়ার্কটা বাড়ানো উচিত। আর ডাইভার্সিফাইড যেটা বলছে এটা দরকার আছে, এবং এই যারা ইনভেস্টর তাদের কাছে যেতে হবে, তাদেরকে বোঝাতে হবে যে লুক্রেটিভ এটা, এটা কিন্তু আসলে লস নয়। আর যেটা বলছেন যে রিস্ক কেন আপনি লস হবে, আপনি সেসব জায়গায় ইনভেস্ট করবেন, কারণ এখানে তো সরকারও অনেক সুযোগ করে দিচ্ছে, তাই না?
হুম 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 হ্যাঁ
এই যে বিশেষ করে ব্যাংকের যে ইয়েগুলো, ওই যে ট্রেজারি বিল, এখানে তো অনেক ইন্টারেস্ট রেট, আপনি ওখান থেকে যদি 10% নিয়ে আসেন, এদের যদি 8%ও দেন, তাও কিন্তু এরা খুশি হবে, সিকিউরড কিন্তু এটা।
হুম। যেটা আমাদের প্রোডাক্ট সম্বন্ধে স্যার যেটা বলছেন, এখানে আসলে স্যারের সাথে আমি একমত। আমাদের সিস্টেমটা খুবই ইজি এবং আপনি পোর্টফোলিও সবসময় দেখতে পারবেন, প্রতি মাসে আপনার ইমেল চলে যাবে বা আপনার এখানে কি বিনিয়োগ করা হলো। যেমন আমার পুরো আপনি ট্যাক্স সার্টিফিকেট, এখানে ট্যাক্স তো ফ্রি এবং এখানে আপনার বিনিয়োগ সীমা আসলে লিমিট নাই, আনলিমিট।
আমরা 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 অনুষ্ঠান শেষ করছি।
তো
আমি একটু খুবই সংক্ষেপে একটু জানতে চাই, যেহেতু বছর শেষ, নতুন বছরে আসলে বিনিয়োগকারীদের প্রত্যাশা অনেক, তো 2025 সালে আসলে মার্চেন্ট ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিনিয়োগকারীদের জন্য নতুন কি নিয়ে আসছেন আপনারা?
আমরা যারা ফিনান্সিয়াল মার্কেটে কাজ করি, আমি আসলে সবসময় আশার কথাই বলবো। আসলে এখানে আমরা সবসময় এস্টিমেট করি, প্রত্যাশা না থাকলে আসলে আপনি কিছু আশা করতে পারেন না। তো আমি আশা করবো এখানে ভালো সিকিউরিটিস লিস্টেড হবে, বিশেষ করে সরকারি কোম্পানি কিংবা মাল্টিন্যাশনাল ভালো সিকিউরিটিস, এবং বন্ডের ক্ষেত্রেও আমরা কাজ করছি। শুধু ইকুইটি সিকিউরিটিস না, ডেপ্ট সিকিউরিটিসও ভালো, ওগুলো লিস্টেড হলে যদি ভালো সিকিউরিটির সংখ্যা বাড়বে, প্লাস আপনি এসব ডিসক্রিশনারি প্রোডাক্টে জনগণ আসবে, কারণ এটা কিন্তু দীর্ঘমেয়াদী। আপনি এখন কিন্তু মার্কেট খুব এমন অবস্থায় আছে যে আপনি যদি এই সময় আপনার বিনিয়োগগুলো হয়, আপনি আসলে প্রফিটে, ডেফিনেটলি প্রফিটে যাবেন, লং টার্মে অবশ্যই যাবেন। তো সেক্ষেত্রে আমি আহ্বান জানাবো যে এইসব প্রোডাক্টের মাধ্যমে আপনারা বিনিয়োগ করবেন।
জি, আমরা অনুষ্ঠান শেষ
জি।
না, নতুন বছরে আসলে এখন একটা স্টেবল অবস্থা, এখন জনগণের আস্থাটা চলে আসা উচিত এবং তারা
করব। নতুন বছরে আসলে 2025 নিয়ে কি চিন্তা?
হুম।
বিনিয়োগের জন্য এগিয়ে আসা উচিত, যেসব প্রতিষ্ঠানে বিনিয়োগ করার সুযোগ আছে। সুতরাং।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করছি যে Bangladesh Securities and Exchange Commission আসলে পলিসিগুলো আরো বেশি মার্চেন্ট ব্যাংকের ইস্যু আনার জন্য সহজ করে দিবে এবং আপনারা নতুন নতুন প্রোডাক্ট এনে বিনিয়োগকারীদেরকে আরো বাজারমুখী করবেন।
জি। হুম।
আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এই ছিল আজকের মতো business mirror অনুষ্ঠান। দেখা হবে আগামী সপ্তাহে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।